নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনার কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রীমতী অ্যাঞ্জেলিকা ভট্টাচার্যের লেখা ইচ্ছে মৃত্যু বইটির পাঠ প্রতিক্রিয়া। আজ লেখিকা অ্যাঞ্জেলিকা ভট্টাচার্যের জন্মদিন। তিনি দর্শন শাস্ত্রের স্নাতক, স্নাতকোত্তর পড়াশোনা করেছেন ইতিহাস নিয়ে। লেখালেখি তার নেশা ও পেশা। এই বইটিতে ছোট ছোট 16টি গল্প আছে। দুই মলাটের মধ্যের গল্পগুলোতে উঠে এসেছে সাম্প্রতিক সমাজের দৈনন্দিন কর্চা, যেখানে প্রতিনিয়ত ভালোবাসার মৃত্যু ঘটে, কখনো কখনো সেটা হয়ে ওঠে ইচ্ছা মৃত্যু। প্রথম গল্প অন্য দেশ। স্বাধীনতা সংগ্রামী বাদল প্রামাণিক স্ত্রীকে দেবীপক্ষের শুরুতে দায়িত্ব দিয়ে যান বস্তির মানুষগুলোর জীবনে শিক্ষার আলো নিয়ে আসতে। পরের গল্প ঝোড়ো হাওয়া। শুভর প্রতি ঈশিতার ভালোবাসার অমোঘ স্বীকারোক্তি যেন এক ঝোড়ো হাওয়া নিয়ে আসে পিয়ালির মনে। পরের গল্প মৃত্যু নেই। অসুস্থ শয্যাশায়ী উমারানী তার ভরা সংসারে যেন ব্রাত্য, অপেক্ষা করছেন তিনি শেষে সেদিনের জন্য, তবু মৃত্যু নেই। তুমি আসবে বলে গল্পে দেবযানী 10 বছর অপেক্ষা হয়তোবা শেষ হবে, সাগ্নিকের হাত ধরে তিনি হেঁটে যাবেন জীবনের বাকি পথটুকু। ইচ্ছে মৃত্যু গল্পে লেখিকা লিখেছেন, মানুষ অনেক সময় বাঁচার জন্য আত্মহত্যা করে। পরের গল্প বিনাদির কথা। বিনাদির দিদি মালাদি ছেলে হওয়ার সময় মারা যান। বিনাদির সাথে বিয়ে হয় মালাদির স্বামী মন্টুর। বিনাদি মানুষ করেন মালাদির ছেলে বাবলুকে। বিনাদির জীবদ্দশায় কখনো স্বামীর ভালোবাসা পাননি, এই অতৃপ্তি নিয়ে চলে যান বিনাদি। অবক্ষয় শেষ যাত্রা। আমরা সবাই বড় নিঃসঙ্গ, অবক্ষয় শেষ যাত্রায় একটুও ছায়া নেই। পরের গল্প বসন্ত পেরিয়ে। ঘোর সংসারী ঝিনুকের মনের মধ্যে থেকে গিয়েছিল কলেজ জীবনের বন্ধু তুহিনের স্মৃতি। বহু বছর পর ঝিনুক আবার তুহিনকে আবিষ্কার করে তার মেয়ে রাইয়ের কলেজে। তুহিন এখন রাইয়ের কলেজের কেমিস্ট্রি টিজি স্যার। পরের গল্প চিরসখা। বহু বছর পর একদিন লেখক অময়বাবু একটি চিঠি পান, কুসুমের লেখা চিঠি, সোনাগাছি থেকে। কেঁদুলির মেলায় প্রথম আলাপ, প্রথম দেখাতেই ভালোবাসা, তারপর পরিণয়, চাকরি সূত্রে বিচ্ছেদ, তারপর এই চিঠি কুসুমের একদম অন্তিম সময়ে। পরের গল্প ব্রেকিং নিউজ। ধর্ষণ ও খুনের মিথ্যে অভিযোগে নিহার সরকারের ফাঁসি হয়। এদিকে আবার নিহার সরকারের মেয়ে রিয়াকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে খুন করা হয়। গ্রামের মাস্টার সুজন তার বান্ধবী চান্দিনীর সাহায্য নিয়েও কিছু করতে পারে না, সবই যেন মিডিয়ার ব্রেকিং নিউজ হিসাবেই থেকে যায়। এরপরে গল্প ছোট লোক। কালীর স্বামী মারা গেছে, কালীর কোলে এক দুধের শিশু। মাঝে মধ্যে সাধন আসতো কালীর কাছে, কালীরও ভালো লাগতো। সাধন আগে ঠিকাদারি কাজ করতো, এখন ফটিকের সাথে কয়লা পাচার করে। একদিন খাদানের মধ্যে সাধন ফটিককে ফেলে দেয়। পরের গল্প ছুটি চুরি।
মনোরমা দেবী ভাইজাগ যাবেন আত্মীয়ের বিয়েতে। ব্যান্ডেল থেকে হাওড়া এসে তারপর ভাই পলাশের সাথে ভাইজাগ যাওয়ার কথা, কিন্তু কোনো এক কারণে পলাশ আসতে পারে না। ট্রেনে আলাপ হয় প্রাণবন্ত সঞ্জয় বোসের সাথে, যিনি চিকিৎসা করাতে যাচ্ছেন। হয়তো তাদের আর কোনোদিনও দেখা হবে না, সুখস্মৃতিতে থেকে যাবে এই কিছু সময়ে ট্রেন জার্নি। পরের গল্প অনুতাপ। 7 বছর কাজ করার পর হঠাৎ করেই মৌদের বাড়ি থেকে কাজ ছেড়ে দেয় বিশ্বস্ত চামেলি। সেই সময় এর কোনো কারণ খুঁজে পায় না মৌ। মৌয়ের শ্বশুরমশাইয়ের মৃত্যুর পর মৌ জানতে পারে এর জন্য তার দুশ্চরিত্র শ্বশুরমশাই দায়ী। পরের গল্প সুখের বাড়ি। তৃণা ও বিনয় নিঃসন্তান, তারা বড়লোক নয়, কিন্তু তাদের সেই ছোট্ট সংসারটি অসচ্ছল নয়। তাদের ভালোবাসায় গড়ে উঠেছে এক সুন্দর বাগান বাড়ি। পরের গল্প ভাইরাল। জানকী হাঁসদা একটি সরকারি চাকরির লিখিত পরীক্ষায় পাশ করার পর যখন ইন্টারভিউতে বসলো, তখন তার থেকে নেতার সুপারিশপত্র অথবা ঘুষ চাওয়া হয়। গ্রামের নেতা সাধুনাথ মণ্ডলের কাছে সুপারিশপত্র চাইতে গেলে জানকীকে কুপ্রস্তাব দেওয়া হয়। মানে হিসেব কষতে থাকে জানকী ও সাধুনাথ মণ্ডলের ভিডিও কোন চ্যানেলে বিক্রি করলে বেশি টাকা পাওয়া যাবে। শেষ গল্প ভালোবাসার সমুদ্র। জয়িতা, জয়িতার স্বামী সায়ন ও জয়িতার প্রেমিক অরুণাভ, একসাথে কি দুজনকে ভালোবাসা যায়? ত্রিকোণ প্রেমে বিবাহ বহির্ভূত সম্পর্কে শুধু কষ্টই হয়। লেখিকার লেখায় 16টি গল্প সমাজে 16টি খণ্ডচিত্র, যা বড় বাস্তব। কাহিনীর বিন্যাস, সাবলীল উপস্থাপনের জন্য লেখিকার মুন্সিয়ানাকে কুর্নিশ জানাতেই হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।